সোমবার এমনিতেই ঢাকার পরিস্থিতি ছিল টালমাটাল। এদিন অহিংস অভ্যুত্থানের নামে ভোররাত থেকে ঢাকায় নিয়ে আসা হয় ডজনে ডজনে বাস ভর্তি লোকজনকে। বিনা সুদে লাখখানেক টাকা ঋণ দেয়া হবে এমন আশ্বাসে কোনো কিছু না বুঝেই ঢাকায় চলে আসেন প্রান্তিক মানুষজন। সকালের পর তৈরি হয় আরেক পরিস্থিতি। কয়েক হাজার শিক্ষার্থী ঢাকার রাজপথে সংঘাতে লিপ্ত হয়। পরিস্থিতি বাধা ডিঙ্গিয়ে মারামারিতে জড়ায় যাত্রাবাড়ির ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ আর পুরান ঢাকার নজরুল কলেজ ও সোহরাওয়ার্দী কলেজের কয়েক হাজার স্টুডেন্ট। একই দিন রাতে আটক হন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত ডক্টর ইউনূসের সরকার যখন বাংলাদেশকে নতুনভাবে গড়ার মিশনে ব্যস্ত, তখন বিভিন্ন গ্রুপ নিজ নিজ স্বার্থ উদ্ধারে মানুষজনকে রাজপথে উস্কে দিচ্ছে। গত পনেরো বছরে আওয়ামী দুঃশাসনের সময় মুখ বন্ধ রাখা মানুষজনও তুচ্ছ দাবিতে যখন তখন সড়কে অবরোধ দিয়ে বসছে। ইউনূস সরকারকে অস্থিতিশীল করার চক্রান্তে যারা জড়িত তাদের অন্যতম হলেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। বিতর্কিত সংগঠন ইসকনের নেতা গত পাঁচ আগস্টের পর পাশের দেশের প্রত্যক্ষ মদদে হঠাৎ প্রতিবাদী হয়ে ওঠেন। অথচ আওয়ামী সরকারের সময় সংখ্যালঘুদের বাড়িঘর, জায়গা জমি দেদারসে দখল বেদখল হলেও তাকে সাড়া শব্দ করতে দেখা যায়নি। এই চিন্ময় দাসকে সোমবার রাতে আটক করা হয় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। ভারতীয় একটি গোয়েন্দা সংস্থার হয়ে তিনি গুপ্তচরবৃত্তি করেন বলে জানা গেছে। সম্প্রতি বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ ও বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট নামে দুটি সংগঠন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে কর্মসূচি পালন শুরু করে। তারা সংখ্যালঘুদের ওপর নানারকম নির্যাতনের অভিযোগ আনে, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও এডিটেড ভিডিও ছড়িয়ে সাধারণ হিন্দুদের উস্কে দেয়। তাদের এসব মিথ্যা দাবি ও এডিটেড ভিডিও ভারতীয় মিডিয়াতে ফলাও করে প্রচার হয়। বাংলাদেশের বিরুদ্ধে অব্যাহত মিথ্যাচার করে যাচ্ছে ইন্ডিয়ান মিডিয়াগুলো, আর তাতে রসদ যোগাচ্ছেন চিন্ময়রা। সংখ্যালঘু হিন্দুদের নতুন যে সংগঠন সম্মিলিত সনাতনী জাগরণ জোট, সম্প্রতি তার মুখপাত্র করা হয় চিন্ময় কৃষ্ণ দাসকে। কয়েকদিন আগে এই জোট আট দফা দাবিতে রংপুরে সমাবেশ করেছে। চিন্ময় দাস বিতর্কিত সংগঠন ইসকনের সাথে জড়িত। তার বিরুদ্ধে ভারতের হিন্দুত্ববাদী সংগঠন বিজেপি ও আরএসএসের সাথে সখ্যতার অভিযোগ আছে। তিনি প্রায়ই ভারতে ছুটে যান এবং সেখানে গিয়ে নতুন নতুন ষড়যন্ত্রে লিপ্ত হন বলে গোয়েন্দা তথ্য রয়েছে। বিজেপি ও আরএসএস অনেকদিন ধরেই ভারতের সংখ্যালঘু মুসলমান দমনে ব্যস্ত।
চিন্ময় দাসের অনুসারীরা সম্প্রতি চট্টগ্রামে বিতর্কিত কর্মকাণ্ড করে বসেন। বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ গত পঁচিশ অক্টোবর চট্টগ্রামে একটি সমাবেশের ডাক দিয়েছিল। ওই সমাবেশে বাংলাদেশের জাতীয় পতাকার সাথে গেরুয়া পতাকা ওড়ানো হয়। এটি স্পষ্টতই রাষ্ট্রদ্রোহ অপরাধ। কেবল তাই নয়, সনাতনীদের বিভিন্ন সমাবেশে জয় শ্রীরাম স্লোগান দিতে দেখা গেছে। এই স্লোগানের সাথে সনাতন ধর্মের কোনো সম্পর্ক নয়, বরং এটি একটি রাজনৈতিক স্লোগান যা ভারতের বিজেপি, আরএসএসের মতো সংগঠনগুলো দিয়ে থাকে। ভারতীয় মিডিয়ায় প্রচার করা হয়, সমাবেশে লাখ লাখ মানুষের উপস্থিতি ইউনূস সরকারের ঘুম কেড়ে নিয়েছে। এসব কর্মকাণ্ডের কারণেই গোয়েন্দাদের নজরে পড়েন চিন্ময় দাস, যিনি নিজেকে একজন সন্ন্যাসী ভাবতে পছন্দ করেন। চট্টগ্রামের ওই সমাবেশের পরপরই চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ এনে একটি রাষ্ট্রদ্রোহের মামলা করা হয়েছিল। তেইশ নভেম্বর রংপুরের সমাবেশে চিন্ময় দাস ব্রহ্মচারী সরকারকে হুমকি দিয়েছিলেন, বাংলাদেশের এক ইঞ্চি জমি ছাড়বে না হিন্দুরা, প্রয়োজনে আফগানিস্তান সিরিয়ার মতো লড়াই হবে। এই হুমকির দুই দিনের মধ্যেই গ্রেফতার হলেন বিতর্কিত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস।